আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষিকা, একজন জুলাই যোদ্ধা, যিনি মহান জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, মোনামী ম্যামকে অপমান করার লক্ষ্যে এই ছবি দিয়ে পুরো ইন্টারনেট ভরিয়ে ফেলেছে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই কুলাঙ্গার মুজতবা খন্দকার আমাদের প্রাণের ম্যামকে কটূক্তি করার পর 24 ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, এখন পর্যন্ত রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা মনে করি রাষ্ট্র এর মাধ্যমে স্ল্যাট শেমারদের আশ্রয়দাতা হয়ে উঠছে ধীরে ধীরে। ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি করে বলবো, আগামী কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে মুজতবা খন্দকারকে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে তাকে বিচারের মুখোমুখি করতে হবে।
তাদের ধারণা আমি শিবিরপন্থী। যদি শিবিরপন্থী হয়েও থাকি, ধরেন, হ্যাঁ কথার কথা, তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা, তারপর আমাদেরকে এসে গালি দেন। দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়েতও করে, তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্টপোন করে রাখতে হবে। আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাব। এখন যদি আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছি, এটা নিয়ে অনেকে বলেছে যে ও তুমি তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছো, আরে আমি তো আগেও বলতাম। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আর ঢাকা ইউনিভার্সিটির একজন মাস্টার রোলের কর্মচারী, মাস্টার রোলই বাদ দেন, আপনি কর্মচারী, আপনার কি সেম ক্যাটাগরিতে আসেন?
কখনো না।
তাহলে আপনি একজন করবে আরেকজন করবে না, এই কথা কোন ভিত্তিতে বলেন?
আমি তারে একা কইছি, কোন মানুষ
না, কোন মানুষের সাথে আপনি একা কেন বলবেন আমার ছাত্রকে কথা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি একজন শিক্ষিকাকে নিয়ে বেশ কিছু কুরুচিপূর্ণ কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, আর এরপরেই দেখলাম ছাত্ররা বেশ জোরালো প্রতিবাদ করেছে।
ঠিক। তো আজকের আলোচনাটা মূলত এই পুরো ঘটনাটা নিয়েই। আমাদের কাছে কিছু নিউজ রিপোর্ট আছে, কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট, যা যা পাওয়া গেছে আর কি, তার ভিত্তিতেই কথা বলবো।
অবশ্যই। ঘটনাটার কেন্দ্রে আছেন লোক প্রশাসন বিভাগের শিক্ষক শেহরীন আমিন মোনামী।
হ্যাঁ, আর তার সাথে ডাকসুর নতুন ভিপি আবু সাদেক কায়েম আর জিএসএসএম ফরহাদকেও জড়ানো হয়েছে।
কিছু আপত্তিকর মন্তব্য, এমনকি ভিডিও ক্লিপসও নাকি ছড়িয়েছে অনলাইনে।
এটা স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও বেশ প্রতিক্রিয়া তৈরি করেছে। বিভিন্ন সূত্রে তো সেটাই দেখা যাচ্ছে।
একদম। আমরা চেষ্টা করব পুরো ঘটনাটা একটু বোঝার, মানে কিভাবে শুরু হলো, কারা এর পেছনে আছে বলে অভিযোগ উঠছে।
যেমন মুজতবা খন্দকার নামে একজন সাংবাদিকের নাম আসছে বারবার। ঠিক। বিভিন্ন পক্ষ কি বলছে, বিশেষ করে ডাকসু ছাত্রনেতারা কি ভাবছেন আর ছাত্রছাত্রীদের মূল দাবিগুলোই বা কি?
হ্যাঁ, আমাদের হাতে থাকা তথ্যগুলো এগুলোই বলছে।
চলুন তাহলে বিষয়টার একটু গভীরে যাওয়া যাক।
দেখুন, বিতর্কের শুরুটা তো ওই সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ।
তথ্য যা বলছে তাতে শিক্ষক শেহরীন আমিন মোনামী আর ডাকসুর ভিপি জিএসকে নিয়েই খুব অশোভন ভাষায় আক্রমণ করা হয়েছে।
শুধু লেখাই না, ভিডিও কন্টেন্টও নাকি ছিল।
হ্যাঁ, সেরকমই জানা যাচ্ছে। আর এগুলো তো খুব দ্রুত ছড়িয়ে পড়ে, আর সাথে সাথেই প্রতিবাদও শুরু হয়, তীব্র প্রতিবাদ।
হুম। এই পরিস্থিতিতে ডাকসুর নেতাদের বক্তব্য খুব গুরুত্বপূর্ণ ছিল নিশ্চয়ই?
অবশ্যই। যেমন জিএস SM Farhad, উনি বলেছেন, একটা সূত্রে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রীকে আমি নিজের বোনের মতো দেখি আর শিক্ষিকাদের দেখি মায়ের মতো।
আচ্ছা, আর ভিপি?
ভিপি আবু সাদেক কায়েমও একই রকম সম্মান দেখিয়েছেন। উনি বলেছেন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাডাম আমার মায়ের মতো সম্মানিত একজন মানুষ।
হুম।
এখানে একটা তথ্য, একটা সূত্রে এটা এসেছে, সেটা হলো এই ভিপি আর জিএস দুজনই ইসলামিক ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত বলে একটা কথা আছে।
ও আচ্ছা,
এবং সেই সূত্রেই বলছে যে এই সংগঠনের নামে আগে নাকি নারী ঘটিত কেলেঙ্কারির অভিযোগ তেমন শোনা যায়নি।
ইন্টারেস্টিং।
তো ওনারা এত স্পষ্টভাবে বলার পরেও কিছু সূত্র বলছে কারা যেন উদ্দেশ্যমূলকভাবে বিকৃত তথ্য, কুরুচিপূর্ণ রিলস মানে ছোট ভিডিও ছড়ানো বন্ধ করেনি।
তার মানে কেউ কেউ এটাকে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করার চেষ্টা হিসেবে দেখছে।
হ্যাঁ, সেরকমই একটা ধারণা পাওয়া যাচ্ছে, একটা সংঘবদ্ধ প্রচেষ্টা।
বিষয়টা তাহলে বেশ জটিল দিকে যাচ্ছে। একদিকে ডাকসুর নেতারা সম্মান জানাচ্ছেন, অন্যদিকে একটা মহল বিতর্কটা জিয়ে রাখতে চাইছে।
ঠিক।
আর এই পুরো কেসে যার নামটা বারবার আসছে তিনি মুজতবা খন্দকার। কেউ বলছে বিএনপিপন্থী সাংবাদিক, কেউ বলছে অ্যাক্টিভিস্ট।
হ্যাঁ, মূল অভিযোগটা ওনার দিকেই বলা হচ্ছে, উনি নাকি শিক্ষক মোনামির ছবি ব্যবহার করে খুব অপমানজনক মন্তব্য করেছেন।
হ্যাঁ, এবং একটা সূত্রে আরও মারাত্মক একটা আশঙ্কার কথা বলা হয়েছে। বলছে ছবিটা নাকি এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি বা বিকৃত করা হতে পারে।
বলেন কি? মানে ফেক ছবি?
হ্যাঁ, মানে কম্পিউটার দিয়ে এমনভাবে বানানো বা পাল্টে দেওয়া যা দেখে আসল মনে হলেও আসলে তা নয়। যদি এটা সত্যি হয় তাহলে তো প্রযুক্তির এমন অপব্যবহার, মানে পরিস্থিতিটা আরও অনেক বেশি গুরুতর। এটা আসলেই খুব উদ্বেগের।
অবশ্যই। এই ঘটনার প্রতিবাদে ছাত্রছাত্রীরা তো চুপ করে থাকেনি, তাই না? বেশ সংগঠিত প্রতিবাদ হয়েছে দেখলাম।
একদম। তথ্য বলছে গত শনিবার মানে নভেম্বরের ১ তারিখে সন্ধ্যায় বিভিন্ন হলের ছাত্রছাত্রীরা একসাথে মশাল মিছিল করেছে।
মশাল মিছিল? এটা তো বেশ জোরালো প্রতিবাদের প্রতীক।
ঠিক। মিছিলটা হল এলাকা থেকে শুরু হয়ে মুহসিন হল, ভিসি চত্বর ঘুরে রাজু ভাস্কর্যের কাছে যে যাত্রী ছাউনি আছে সেখানে একটা সমাবেশে মিলিত হয়।
তার মানে এটা শুধু একটা হুট করে রাগ দেখানো নয়, একটা প্ল্যান্ড প্রোগ্রাম ছিল?
হ্যাঁ, একটা সংগঠিত কার্যক্রম। আর সমাবেশে দাবিগুলো নিশ্চয়ই খুব নির্দিষ্ট ছিল।
হ্যাঁ, দাবিগুলো খুব পরিষ্কার। প্রথমত, শিক্ষক মোনামিকে যে অপমান করা হয়েছে সেটার সুষ্ঠু বিচার।
আচ্ছা।
দ্বিতীয়ত, যার দিকে মূল অভিযোগ, মানে মুজতবা খন্দকার, তাকে তাড়াতাড়ি গ্রেফতার করতে হবে।
আর?
আর ৩ নম্বর দাবিটা বেশ গুরুত্বপূর্ণ। এটা শুধু এই ঘটনাতেই আটকেনি, বরং আরও বড় একটা সমস্যার দিকে আঙুল তুলেছে।
সেটা কি?
সেটা হলো দেশের নারীদের বিরুদ্ধে, বিশেষ করে অনলাইনে যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য, চরিত্রহনন, মানে যেটাকে বলা হচ্ছে শ্লাটশেমিং চলছে, সেটা বন্ধ করার দাবি।
ও আচ্ছা।
মানে তারা শুধু এই ঘটনার বিচার চায়নি, বরং এই ধরনের সব অপরাধের শাস্তি চেয়েছে। তো বুঝতেই পারছেন, এটা শুধু একজন টিচারের সম্মানের প্রশ্ন না, এটা অনলাইন হ্যারাসমেন্টের বিরুদ্ধে একটা বড় স্ট্যান্ড।
সমাবেশে ছাত্রনেতাদের বক্তব্য তো বেশ জোরালো ছিল মনে হচ্ছে। কিছু গুরুত্বপূর্ণ কথাও উঠে এসেছে।
অবশ্যই, যেমন ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, উনি তো রাষ্ট্রের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন।
তাই নাকি? কি বলেছেন?
একটা সূত্র বলছে উনি বলেছেন যে রাষ্ট্র যেন অপরাধীদের আশ্রয়দাতা হয়ে উঠছে। এটা কিন্তু খুব সিরিয়াস একটা কথা।
আসলেই।
উনি হুঁশিয়ারিও দিয়েছেন, বলেছেন যদি মুজতবা খন্দকারকে তাড়াতাড়ি অ্যারেস্ট না করা হয় তাহলে ছাত্ররা শাহবাগ থানা ঘেরাও করবে।
ওহ।
শুধু তাই না, যারা সোশ্যাল মিডিয়াতে এরকম রিলস বানিয়ে মেয়েদের ছোট করার চেষ্টা করে তাদের সামাজিকভাবে প্রতিহত করার কথাও বলেছেন। মানে একদিকে বিচার চাওয়া, আবার অন্যদিকে রাষ্ট্রের কাছে জবাবদিহি চাওয়া, আবার প্রয়োজনে সিটিজেন অ্যাকশনেরও একটা ইঙ্গিত আছে।
সূর্যসেন হলের ভিপি আজিজুল হকের কথাও তো শোনা গেছে।
হ্যাঁ, উনিও বলেছেন। উনি বিশেষ করে ওই যে বিএনপিপন্থী অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে এআই দিয়ে ছবি বানিয়ে বা বিকৃত করে শিক্ষিকাকে অপমানের চেষ্টা নিন্দা করেছেন।
আচ্ছা।
ওনার কথায় আবার একটা রাজনৈতিক দিকও ছিল। উনি বলছিলেন যে দেশের প্রায় অর্ধেক ভোটার তো নারী, তো নারীদের অসম্মান করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা ঠিক না, বা সেটা পূরণ হবে না।
তার মানে ছাত্রনেতাদের বক্তব্যে ঘটনার সাথে রাজনীতির সংযোগের কথাও আসছে।
হ্যাঁ, আসছে। যেমন আজিজুল হক বললেন। আবার দেখুন, মুহসিন হলের জিএস রাফিদ হাসান সাফওয়ান, তার কথা তো একই রকম সুর, তবে একটু অন্য দিক থেকে।
উনি কি বলেছেন?
উনি প্রশ্ন তুলেছেন অন্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে, বিশেষ করে বিএনপি বা ছাত্র দলের।
কিভাবে?
উনি বলছেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে নিয়ে যখন এমন কুরুচিপূর্ণ কথা হচ্ছে, শ্লাটশেমিং হচ্ছে, তখন এই দলগুলো বা তাদের ছাত্র সংগঠনগুলো যে চুপচাপ আছে, এটা খুব লজ্জার।
হুম।
উনি ব্যাপারটাকে শুধু একজন ব্যক্তির উপর আক্রমণ হিসেবে দেখছেন না, পুরো নারী জাতির অপমান হিসেবে দেখছেন। আর এই পরিস্থিতিতে অন্যদের চুপ থাকাটায় উনি বেশ হতাশ, এমনটাই কিছু সূত্রে দেখা যাচ্ছে।
তাহলে বোঝা যাচ্ছে প্রতিবাদী ছাত্রদের কথায় ক্ষোভ আছে, বিচারের দাবি আছে, আবার ঘটনার রাজনৈতিক দিক নিয়েও বেশ শক্ত মতামত উঠে আসছে।
হ্যাঁ, এবং আমরা যদি এই আলাদা আলাদা বিষয়গুলোকে একসাথে দেখি, তাহলে কয়েকটা বড় প্রশ্ন বা উদ্বেগের জায়গা তৈরি হয়, যেটা বিভিন্ন সূত্র ইঙ্গিত করছে।
যেমন?
প্রথমত, এই যে অপপ্রচার, এটা শুধু একজনের সম্মানহানি না, এটাকে অনেকে দেখছে শিক্ষক ছাত্রের যে শ্রদ্ধার সম্পর্ক, যে আস্থার জায়গা, সেখানে আঘাত করার চেষ্টা হিসাবে।
ঠিক, বিশেষ করে একটা পাবলিক ইউনিভার্সিটিতে এমন হলে তো।
হ্যাঁ, পুরো শিক্ষা ব্যবস্থার ওপরেই এর একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে।
বুঝতে পারছি। আর দ্বিতীয় উদ্বেগটা?
দ্বিতীয় এবং সম্ভবত আরও বড় উদ্বেগটা হল অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার নিয়ে।
হ্যাঁ, সেটা তো আছেই।
বিশেষ করে নারীদের টার্গেট করে যেভাবে বিদ্বেষ ছড়ানো হয়, বাজে মন্তব্য, গুজব, ওই যে শ্লাট শেমিং, এটার ভয়াবহতা আর এটা যে বেড়েই চলেছে, এই ঘটনাটা যেন সেই বড় সমস্যাটারই একটা জলজন্ত উদাহরণ হয়ে সামনে এসছে।
আর ছাত্রছাত্রীরা ঠিক এই জায়গাটাতেই হিট করতে চেয়েছে তাদের দাবির মাধ্যমে।
একদম। আর সেজন্যই হয়তো তারা এত তাড়াতাড়ি আর এত জোরালোভাবে এই অপসংস্কৃতি আর অনলাইন ট্রল সংস্কৃতির বিরুদ্ধে অ্যাকশন চেয়েছে।
কিছু বিশ্লেষকও নাকি এ নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, হাতে থাকা তথ্যে সেরকমই দেখা যাচ্ছে। তারা বলছেন, বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা তো জ্ঞান আর নৈতিকতা চর্চার কেন্দ্র হওয়ার কথা, সেখানে পারস্পরিক শ্রদ্ধা, সামাজিক দায়িত্ববোধ থাকাটা খুব জরুরি।
এই ধরনের ঘটনা তো সেই পরিবেশটাকেই নষ্ট করে দেয়।
মারাত্মকভাবে। আর ছাত্রছাত্রীরা এটাও পরিষ্কার করে দিয়েছে যে তাদের দাবিগুলো, বিশেষ করে অভিযুক্তকে গ্রেফতার আর বিচার শুরু করা, যদি ঠিক সময়ে না মানা হয়, তাহলে তারা আরও কঠিন কর্মসূচিতে যাবে।
মানে তারা বিষয়টাকে খুবই সিরিয়াসলি নিয়েছে।
হ্যাঁ, এবং এর একটা সমাধান না হওয়া পর্যন্ত তারা থামবে বলে মনে হচ্ছে না। তারা এটাকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা দেখছে না, বরং একটা বড় অন্যায় আর অবক্ষয়ের প্রতীক হিসেবে দেখছে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, ঢাকা ইউনিভার্সিটির একজন টিচারকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব খারাপ মন্তব্য, কন্টেন্ট ছড়ালো। ডাকসুর ভিপি জিএসের প্রতিবাদ করলেন, টিচারের প্রতি সম্মান দেখালেন।
ঠিক।
মূল অভিযোগ উঠল একজন সাংবাদিক বা অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে, এমনকি এআই দিয়ে ছবি বিকৃতির মতো সিরিয়াস অভিযোগও আছে।
হ্যাঁ।
এর প্রতিবাদে ছাত্ররা মশাল মিছিল করল, সমাবেশ করল। তাদের দাবি শুধু অভিযুক্তের বিচার না,
বরং অনলাইনে নারীদের প্রতি বিদ্বেষ, শ্লাটশেমিং বন্ধে দেশ জুড়ে ব্যবস্থা নেওয়ার দাবি।
আর ছাত্রনেতাদের কথায় রাজনৈতিক দিক, রাষ্ট্রের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠল।
হ্যাঁ, সারমর্ম এটার দাঁড়াচ্ছে যা আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে। সুতরাং এই ঘটনাটা শুধু একজন শিক্ষকের সম্মান বা একটা ইউনিভার্সিটির ব্যাপার নয়।
না, একদমই না।
এটা আসলে অনেকগুলো জরুরি আর জটিল বিষয়কে একসাথে সামনে এনেছে।
যেমন ধরুন অনলাইনে মতপ্রকাশের স্বাধীনতা আর তার সীমা কোথায়, ডিজিটাল প্ল্যাটফর্মে নারীর নিরাপত্তা, সম্মান কিভাবে রক্ষা হবে, এই যে স্লাট শেমিংয়ের সংস্কৃতি, এটা কেন বাড়ছে, কিভাবে থামানো যায়,
ঠিক। শিক্ষক ছাত্রের সম্পর্কের মতো একটা সেন্সিটিভ জায়গায় এই আক্রমণগুলো কী প্রভাব ফেলে,
এবং অবশ্যই এই ধরনের ঘটনায় রাজনীতির যোগ বা সেই আলোচনা বিষয়টাকে কতটা প্রভাবিত করে বা কোন দিকে নিয়ে যায়। ছাত্রনেতাদের কথায় কিন্তু এই রাজনৈতিক দিকটার বিভিন্ন সংগঠনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার ব্যাপারটা বেশ স্পষ্টভাবেই ছিল।
নিঃসন্দেহে এগুলো গভীর চিন্তার বিষয়। আমাদের সূত্রগুলো একটা নির্দিষ্ট ঘটনা নিয়ে কথা বলেছে ঠিকই, কিন্তু এই ঘটনাটা আসলে আমাদের সমাজের অনলাইন আচরণবিধি, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ, টিচারদের মর্যাদা রক্ষা।
আর সবচেয়ে বড় কথা, ডিজিটাল জগতে নারীদের প্রতি সহিংসতা আর নিরাপত্তায় এই যে বড় বিতর্কগুলো চলছে, সেদিকেই যেন নতুন করে নজর টানছে।
একদম। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে দেওয়া যায়।
হ্যাঁ,
এই যে অনলাইন ট্রল সংস্কৃতি, বিদ্বেষ ছড়ানো, চরিত্র হনন, এগুলোর মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় কি হতে পারে?
আসলে ভাবনার বিষয়।
একদিকে যেমন ব্যক্তির মতপ্রকাশের স্বাধীনতাকে সম্মান করতে হবে, সেটা তো গণতন্ত্রের ভিত্তি, আবার অন্যদিকে
অন্যদিকে মানুষের মর্যাদা, সম্মান, নিরাপত্তা, বিশেষ করে যারা টার্গেট হন সহজে, যেমন এখানে নারীরা, সেটাও তো নিশ্চিত করতে হবে। রাষ্ট্র এবং সমাজের দায়িত্ব।
এই দুটো জরুরি জিনিসের মধ্যে ভারসাম্য রেখে কিভাবে একটা নিরাপদ, সুস্থ অনলাইন পরিবেশ তৈরি করা যায়?
এটাই হয়তো এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা। এটা নিয়ে আমাদের সবাইকে হয়তো আরও গভীরভাবে ভাবতে হবে, আলোচনা চালিয়ে যেতে হবে।